নমস্কার, আমি আজকের আপনাদের কাঁঠালের তরকারি করে দেখাবো। কাঁঠাল যেটা কচি কাঁঠাল, ওটাকে আমরা এঁচোড় বলি, ওই কচি কাঁঠালের তরকারি করে আমি দেখাবো। প্রথমেই বলি কি লাগবে। আমি কাঁঠালটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, এটা কচি কাঁঠাল। আর লাগবে আপনার বড় বড় টুকরো করে কেটে রাখা আলু, এটাও আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর লাগবে আপনার নুন, পরিমাণ মতো নুন, হলুদ, পেঁয়াজ কোচানো পেঁয়াজ, একটু টমেটো কোচানো, এটা আপনার আদা রসুন পেস্ট। আদা আমি এক ইঞ্চি মাপের একটা আদা নিয়েছি, আর রসুন নিয়েছি বড় একটা, ছাড়িয়ে এটা বেটে রেখে দিয়েছি। আর লাগবে চেরা কাঁচা লঙ্কা, আর লাগবে আপনার কিছুটা পেঁয়াজ বাটা, আর একটু ধনে জিরে আর গোলমরিচ আমি পিষে রেখে দিয়েছি। আর লাগবে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর একটু গোটা জিরে আর তেজপাতা, গোটা জিরা আর তেজপাতা লাগবে। আর একটু গরম মশলা, এটাও আমি শিলে পিষে রেখেছি। লং, এলাচ আর দারচিনি আমি শিলে পিষে রেখে দিয়েছি। আপনারা পারলেন শাহি গুঁড়ো মশলা, গরম মশলা ব্যবহার করতে পারেন। আর এটা আপনার লাগবে ঘি, আর লাগবে আপনার সর্ষের তেল। প্রথমে আমি কড়াই তেল দেব। আমি 1 চামচ মতো তেল দিলাম, ওতে একটু ঘিও দেব, একটু ঘি দেব। 1 চামচ তেল, 1 চামচ ঘি দিয়ে আমি আলুগুলো প্রথমে আগে আলুগুলো আমি ভেজে নেবো। একটু হলুদ দেব। প্রথমেই বলি, তেলে হলুদ দেওয়ার সাথে সাথে আপনি আলুটা দেবেন, যেন হলুদটা পুড়ে না যায়। হলুদটা দিয়ে আমি সঙ্গে সঙ্গে আলুটা দিয়ে দেবো, তাহলে হলুদের রংটা আলুতে লেগে যাবে। আলুটা আমি বেশ লাল লাল করে ভেজে নেবো। এঁচোড়ের তরকারি খেতে খুব ভালো লাগে, নিরামিষের মধ্যে একটা খুব ভালো সবজি, এটা খুব ভালো লাগবে খেতে। আলুটা আমার ভাজা হয়ে গেছে।
এবার আমি তেলে আরও একটু আমি তেল দেবো, এতে একটু ঘি দেবো আমি, আর একটু তেল দেবো। আর আমি তেল ঘি কিছুই দেবো না, এই আমার শেষ দেওয়া। এবার আমি এই জিরাটা দিয়ে দিলাম আর এই তেজপাতা দুটো দিয়ে দিলাম। এটা যেই ফুটে যাবে তখন আমি পেঁয়াজগুলো দেবো। জিরাটা আমার ফুটে গেছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার আমি আদা রসুনটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, কোচানো লঙ্কাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটাটাও আমি দিয়ে দিলাম। মশলাটা আমি খুব ভালো করে কষবো। মশলাটা যত সুন্দর ভাজা ভাজা হবে আমার কাঁঠালটা খেতে তত সুন্দর হবে। মশলাটা খুব ভালো করে কষতে হবে। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি কাঁঠালটা এতে দিয়ে দেবো। আমি কাঁঠালটা সিদ্ধ করে নিইনি, আমি কাঁচা কাঁঠালই কষে কষে অল্প করে জল দিয়ে দিয়ে বানাবো। অনেকে প্রেশারে একটা সিটি দিয়ে নেয়, কিন্তু ওতে তরকারিটা অত টেস্ট হয় না। কাঁচা কাঁঠাল বানালে খুব ভালো টেস্ট হয়। আমি কাঁচা কাঁঠালটা কষে কষে রান্না করব। আমি নুন আর হলুদ একটু জলে গুলে নেব, নিয়ে বাটা মশলা মতো করে নেব।
যাদের শিলনোড়া নেই তারা গুঁড়ো মশলা ইউজ করতে পারেন। গুঁড়ো মশলাটা আপনাকে গুলে তবে দিতে হবে, বাটা মশলা মতো করে দিতে হবে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। এবার আমি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। অল্প অল্প একটু জল দেবো। যেহেতু আমি নুন দিয়েছি ওই জন্য আমি একটু ঢাকা দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে একটু জল দেবো, একটু ঢাকা দেবো, দিয়ে দিয়ে এইভাবে আমি এঁচোড়টাকে রান্না করব। আমি আবার একটু খুলে নাড়াচাড়া করব। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। আমি এইভাবে বারবার করে একটু একটু করে জল দেবো। আর এখন টমেটো দিয়েছি, এখন জলটা দেবো না, একটু নাড়াচাড়া করব। করে আবার একটু আমি 1 মিনিট মতো আবার ঢাকা দেবো। আর সিমে আঁচে ঢাকা দেবো, গ্যাস ফুল স্পিডে দেবো না, সিমে আঁচে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে আবার ফের 1 মিনিট পরে আমি আবার নাড়াচাড়া করব। এইভাবে আমি পুরো মাংসের মতো করে এই কাঁঠালটাকে আমি কষতে থাকবো। খুব ইজি রান্না, মাংসের মতন। খুব মাংস যেমন ইজি রান্না, এটাও ইজি রান্না। মশলা হলেই কিন্তু সবজি, যে কোনো সবজি ভালো লাগে। মশলাটা ভালো করে কষতে হয়, কষলে ভালো লাগে। আপনারাও বানাবেন, খুব ইজি রান্না আর খুব ভালো লাগে। এঁচোড়ের মানে কাঁঠালের তরকারি খেতে খুব ভালো, খুব ভালো লাগে। আপনারাও বানাবেন। আমি আবার একটু নাড়াচাড়া করবো। আমার এবার মশলাটা ছেড়ে এসছে। এবার আমি জিরা বাটাটা দেবো।
আমি কিন্তু কাঁঠালটা প্রেশারে কোনো সিটি দেইনি, কাঁচা কাঁঠালই আমি রান্না করছি। একটু কষতে টাইম লাগবে। অল্প একটু জল দেব, এটা আমার গরম জল। এটা পুরো মাংসর মতো করে রান্না করতে হবে। মাংস যেভাবে কষে কষে রান্না করে ওইভাবেই এঁচোড়টা কষে কষে রান্না করতে হবে। অল্প অল্প জল দিতে হবে আর কষতে হবে, তবেই তরকারিটা খেতে খুব টেস্ট হবে। আমি ওইভাবেই রান্না করছি। আমার মশলার গন্ধ, কাঁচা গন্ধ চলে গেছে, আর এঁচোড়টাও খুব সুন্দর কষা হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো। এই গরম জল করে রেখেছি, এবার আমি জলটা দিয়ে দেবো এঁচোড়টা সিদ্ধ হওয়ার জন্য। এঁচোড়টা অনেক রকম করেই খাওয়া যায়। আপনি চিংড়ি মাছ দিয়ে এঁচোড় রান্না করবেন, খুব ভালো লাগবে। আমি চিংড়ি মাছ দিয়ে এঁচোড় রান্না একদিন দেখাবো আপনাদের। চিংড়ি মাছ দিয়েও এঁচোড় রান্না খুব ভালো লাগে। এবার আমি এঁচোড়টাকে সিদ্ধ হওয়ার জন্য, কাঁঠালটা সিদ্ধ হওয়ার জন্য এবার একটু ঢাকা দিয়ে দেবো। আমি যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ আমি ঢাকা দেবো। এবার 4-5 মিনিট পরে আমি আবার খুলে দেখবো, যদি সিদ্ধ না হয় আমি আবার ঢাকা দিয়ে দেবো কাঁঠালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আমার হয়ে গেছে এঁচোড়টা সিদ্ধ। এঁচোড়টা আমার সিদ্ধ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আমি এবারেতে গরম মশলাটা দেব। গরম মশলাটা বাটা গরম মশলা আমি দিয়ে দেবো। এটা লং, এলাচ আর দারচিনি বাটা দিয়ে আমি এটা নাড়াচাড়া করে নামিয়ে নেব। হয়ে গেছে আমার। এটা আমি এবার একটু নামিয়ে নেব। হয়ে গেছে আমার কাঁঠালের তরকারি। এটা খুব ইজি রান্না, এটা নিরামিষও করা যায়। এটা আপনার আদা, জিরা আর গরম মশলা দিয়ে বানালে এটা একটা নিরামিষ রেসিপি হয়ে যায়। এটা আমি যেহেতু আদা, রসুন, পেঁয়াজ দিয়েছি, এটা আমিষের মধ্যে হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর। আপনারাও বানাবেন, খুব ভালো লাগবে। আর আমি যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবে বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এই ভিডিওটা দেখে আপনারা আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এই ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।